আজকে আঠারো তারিখ, আগামী পরশু দিন আব্বার সঙ্গে সাক্ষাতের কথা ছিল। সর্বশেষ সাক্ষাতে আব্বা বলেছেন,
সাঈদী সাহেবের গায়েবী জানাজা চাইছিল। সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে বলেছিল ষোলো তারিখে, ওনারা যেহেতু সতেরো তারিখে ওনার বাবার শোক দিবস, মৃত্যুবার্ষিকী দিবস, সেটা আপনি পালন করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু একজন মানুষকে
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনার কাছে দেখাবো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মৃ*ত্যুর আগে কি বলে গিয়েছিলেন, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করব যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখি।
সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্বাকে নিয়ে আব্বাকে নিয়ে কোনো এমন কোনো আলোচনা এত তাড়াতাড়িতে করতে হবে কল্পনা করিনি। আব্বাকে নিয়ে হাসপাতালে এসেছিল। অন্যান্য যতবার আব্বাকে নিয়ে হাসপাতালে আসে, আমি বরাবর আব্বাকে জিজ্ঞেস করি, আব্বা কেমন আছেন বা শরীরে কি কষ্ট জানতে চাই। কিন্তু এবার আব্বা যখন অ্যাম্বুলেন্স থেকে নামায়, আব্বা যে জান্নাতি হাসিটা দিয়েছে, এই হাসির কারণে আমি জিজ্ঞেস করতে পারিনি আব্বা আপনার বুকে আসলে ব্যথা আছে কিনা। আর ওরা এত বেশি তাড়াহুড়া করছিল, এত বেশি কঠোরতা করছিল, আমি চিন্তা করলাম ঠিক আছে, আগে তো নিয়ে এসে হসপিটালে ভর্তি হোক, জিজ্ঞেস করবো। আব্বাকে যখন অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে হুইল চেয়ারে বসায়, আমি আব্বার হাতে একটা চুমু খাই। এটা আমার জীবনের শেষ। আমি তেরো তারিখ রাত থেকে সারা রাত আমি হাসপাতালের সামনে ছিলাম, সব মানুষকে বিদায় দিয়ে আমি একা ছিলাম। সারা দিন থাকলাম, শত সহস্র বার চেষ্টা করলাম আব্বার সঙ্গে একটু দেখা করার জন্য, আমাকে একটা সেকেন্ডের জন্য সুযোগ দেওয়া হয়নি। আল্লাহ, আল্লাহর কাছে আল্লাহর কাছে বলেছি সব।
আমাকে, আমি তখন এশার নামাজে ছিলাম, আমাকে প্রশাসনের লোকজন মসজিদ থেকে নিয়ে এসে জরুরি কথা আছে বলে আমাকে নিয়ে যায় উপরে। উপরে আব্বাকে দেখলাম আব্বার মুখটা ঢাকা। যাই হোক, আমি একটু বেশি আবেগপ্রবণ হয়ে গেছি, আবেগপ্রবণ হয়ে গেছি। তো যাই হোক, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আমি আল্লাহ তাআলা তার গোলামের জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন এটাই চূড়ান্ত। আব্বা সারা জীবন শাহাদাতে তামান্না করেছেন। আমাদের সর্বশেষ আমরা গত বিশ তারিখে আব্বার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম, বিশে জুলাই। আজকে আঠারো তারিখ, আগামী পরশু দিন আব্বার সঙ্গে সাক্ষাতের কথা ছিল। সর্বশেষ সাক্ষাতে আব্বা বলেছেন, তোমরা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার মৃত্যুটা কারাগারে না দেন। আল্লাহ তার এই দোয়া কবুল করেছে। আল্লাহ কারাগারে তার মৃত্যু দেননি, কারাগার থেকে বের করে এনেই মৃত্যু দিয়েছেন। আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ তাকে শাহাদাতের মৃত্যু দিও, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা তাকে দিও আল্লাহ। যারা এই জুলুম করলো আল্লাহ তাআলার কাছে তাদের হেদায়েত কামনা করি। হেদায়েত যদি তাদের নকদিরে না থাকে তো তাদের শাস্তি যেন আল্লাহ দুনিয়াতে আমাদেরকে দেখান।
সাঈদী সাহেবের গায়েবী জানাজা চাইছিল। সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে বলেছিল ষোলো তারিখে, ওনারা যেহেতু সতেরো তারিখে ওনার বাবার শোক দিবস, মৃত্যুবার্ষিকী দিবস, সেটা আপনি পালন করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু একজন মানুষকে জানাজা পর্যন্ত আপনি দিতে দিলেন না। এখন জানাজার অধিকারটুকু আপনি কেড়ে নিয়েছেন, তার মানে কি আপনি আমার যে নাগরিকত্ব, যে অধিকার, এটা তো কেড়ে নিয়েই গেছেন। এখন আমি মারা গেলে আমি যে জানাজা দিব, আমার জন্য যে জানাজা দিতে আসবে লোকজন, সেটারও আপনার কাছ থেকে পারমিশন নিতে হবে এবং সেই অধিকারটুকু আপনি কেড়ে নিয়ে গেছেন। তার মানে কি? তার মানে আমি এই দেশে কি দাস হয়ে থাকবো, না আমি এই দেশের মালিক হয়ে থাকবো? এটা আপনাদের বিবেকের কাছে আমি ছেড়ে দিলাম। আপনারা এটা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মূল্যায়ন করবেন। আমার বুয়েট বিশ্ববিদ্যালয়, আমার আবরার, আমার মেধাবী ছাত্র, এই পরিকল্পিতভাবে আমার যারা মেধা মেধাবী ছাত্র যারা ছিল তাদেরকে মেধা শূন্য করার এক নীলনকশা ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশে, যার জন্য প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে এই সরকার পরিকল্পিতভাবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই এই সরকারকে, আপনি যদি না বিদায় হন, এদেশের জনগণ একটা মানুষও ঘরে বসে থাকবে না, শান্তিপূর্ণভাবে গণঅভ্যুত্থান হবে। এই গণঅভ্যুত্থানে শেখ হাসিনা, আমি পরিষ্কার ভাষায় আপনাকে বলতে চাই, আপনার কিন্তু সাজা নিশ্চিত হয়ে যাবে। সেই সাজা হবে আল্লাহ স্বয়ং নিজের সাজা দিবেন আপনাকে। কারণ আপনি মানুষের জন্য যে অন্যায় অত্যাচার আপনার দ্বারায় এই মানুষ ভোগ করতেছে, এই অন্যায় অত্যাচারগুলো থেকে আপনি সরে আসুন। আমার যারা আইন শৃঙ্খলা বাহিনী, আমার দেশের যারা ট্যাক্সের টাকায় যেই সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী যারা অন্যায় অপরাধের সাথে সামিল হচ্ছেন, মনে রাখবেন আজকে আপনি আপনার সন্তান ছেলে মেয়েদেরকে মানুষ হত্যা করে, মানুষকে মিথ্যা মামলা দিয়ে, মানুষকে অন্যায়ভাবে জেলে নিয়ে তাদের কাছ থেকে রিমান্ডের নামে টাকা পয়সা নিয়ে তাদেরকে আপনার সন্তান ছেলে মেয়েদেরকে খাওয়াবেন আর আপনি আনন্দ ফুর্তি করবেন। মনে রাখবেন আপনার সন্তান একদিন আপনাকে এর থেকে বড় কঠিন সাজা দিবে। আল্লাহ একজন উপরে আছেন, আল্লাহ কখনো কারো পক্ষ নেন না, আল্লাহ ন্যায় এবং ইনসাফের বিচার করে। অন্যায়কারীকে ঠিকই অন্যায় সাজা ভোগ করতে হবে, এটা মনে রাখবেন। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা পরিষ্কার। ডাক্তার শফিকুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, বেগম খালেদা জিয়া উনি একজন বীর মুক্তিযোদ্ধা আমি মনে করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের বহুদলীয় গণতন্ত্র যদি প্রতিষ্ঠা না করত, এই আওয়ামী লীগের পুনর্জন্ম দিয়ে গেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমান যদি এই আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠা না করত, তাহলে আজকে বেগম খালেদা জিয়াকে জেলখানা থাকতে হইতো না।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।